কোন মেসেজটা হ্যাকার বা কোন মেসেজটা ইউটিউব থেকে করছে, তো লিঙ্ক যদি ক্লিক করতে বলে, আসছিল আমার মোবাইলে, কোন মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করা আছে সেগুলো। রেখাস ওয়ার্ল্ড, রেখা দিদিভাইয়ের পাশে থেকো সবাই। দুই আড়াই হাজারের মতো সাবস্ক্রাইবার, এরকম একটা চ্যানেল হাত থেকে হারিয়ে যায়, চ্যানেলের লিঙ্ক শেয়ার করছো, রিচটা একদম ডাউন করে দিবে, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো দেখো এখন অনেকটা বেলা হয়েছে, অনেকটা বেলা করে ভিডিওটা শুরু করলাম। সকালে অনেক কাজ বাজ হয়ে গেছে, কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ খুবই ব্যস্ত ছিলাম তাই। আর এদিকে আমার সোনামানি এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। দেখো কি রোদ উঠেছে সকাল সকাল আজকে। এইমাত্র প্রচুর কাপড় চোপড় ধুয়ে দিয়ে মেলে দেওয়া হলো। এবার সোনামাকে উঠাবো, উঠাতে হবেই, নাহলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। মানে একদম ভোরে ভোর দিকে ঘুমিয়েছিল, তার জন্য এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। কে রে কে রে, একটু আগে ডেকেছিলাম, সোনামা আমার উঠেছে। তোমার সোনামাটাকে এখন উঠাতে হবে। চলো, এই দেখো ঘুমে ব্যস্ত সোনামা। তো দেখো এই যে সোনা পাখিকে উঠালাম, এখন আবার এই যে ঘুম ঘুম করছে। অনেকটা বেলা হয়ে গেল, উঠো। তখন সোনামাকে থেরাপি করাতে হবে, মুখ টুক ধুয়ে দিই, তারপরে খাওয়াতে হবে, ওষুধ খাওয়াতে হবে। আমার সোনা পাখিটা তো ঘুম ভাঙছেই না। আজকে সকালে একদম ফেনা ভাত করেছিলাম, লাউ পাতা সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে ফেনা ভাত করেছিলাম, সবাই খেলো। আমি এখনো পর্যন্ত খাইনি, কারণ আমার এখনো পুজো দেওয়া হয়নি, তাই আমি এখনো ভাত খাইনি। বিস্কিট খেয়েছি, দুধ আর বিস্কিট একটু। সোনামাকে ওঠাতে হবে। তো চলো সোনা পাখিকে উঠাই, পরে কথা হচ্ছে আবার তোমাদের সাথে। তো দেখো স্নান দান করে চলে এসেছে পুজো করতে। গোপুসোনার স্নান করালাম, যেহেতু দেখো কত সুন্দর রোদ ঢুকেছে। কালকে তো বলেছিলাম ভিডিওতে যে গোপুসোনার দুটো হাড়ি চুরি হয়ে গেছিল, চুরি মানে ইঁদুরে চুরি করে নিয়ে গেছে। গোপুসোনার কোনো হার নেই। আর দোকানে গিয়েছিলাম হার বানানোর জন্য, কিন্তু দোকানও বন্ধ ছিল। তো এই দেখো গাঁদা ফুলের পাপড়ি দিয়ে একটা হার বানালাম, এটা পরিয়ে দেবো এখন।
দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, এদিকে এখন রান্নাঘরে যেতে হবে, রান্নাবাড়া করতে হবে। তাতে দেখো রান্নাবাড়া তেমন কিছুই শেয়ার করিনি তোমাদের সাথে, একটু তাড়াহুড়োর মধ্যে সোনামাকে যে স্নান দান করানো, রেডি করানো সব কিছুর জন্য তাড়াহুড়ো করে আগে রান্না করলাম। মাছের তরকারি আর হচ্ছে মাংস এনেছিল, মাংস আর উচ্ছে ভাজা। তো দেখো কতগুলো কুল আমি রোদ্রে দিয়ে দিয়েছি, কে কে খাবে কুল কমেন্টে বলো, পাঠিয়ে দিব। মিষ্টি আছে কিন্তু কষ কষ লাগছে। তো দেখো এইমাত্র খাওয়া দাওয়া হলো, সোনামাকেও খাইয়ে দিয়ে ওর বাবুর কাছে আছে সোনামা। খাওয়া দাওয়া করে এই যে বাসন কোসন মাজা হলো। এখন এই যে কাপড়গুলো নিয়ে যাই, বুনু নিয়ে গেছে পাতলা কাপড়গুলো, কিন্তু কতগুলো কাপড় রয়েছে আবার যেগুলো শুকায়নি আর কি।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I
শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা তো হয়ে গেছে অনেকক্ষণই, এখন বাজে প্রায় সাড়ে আটটা। আমার সোনামার খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। সন্ধ্যাবেলা দেখতেই পেয়েছো গোপসোনাকে শয়ন দিয়ে চলে এসেছি। তো মেন কথায় আসি, দরকারি একটা কথা বলার জন্য তোমাদের সামনে আসলাম। তো আমাদের চ্যানেলের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা যদি সচেতন না থাকি তাহলে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে আমাদের নিজে নিজেদের ভুলেই। দু তিন দিন আগে একটা দিদিভাইয়ের সাথে ঘটে গেছে একটা খুবই মানে খারাপ ঘটনা আর কি। দেখো, একটা চ্যানেলকে দাঁড় করানোর পেছনে আমরা যারা যারা ছোট ছোট ক্রিয়েটর আছি তারা বুঝতে পারছি কতটা কষ্ট, কতটা খাটনি করতে করলে চ্যানেলটা একটু এগোতে পারে। মানে ছোট বড় যারাই হোক না কেন সবার ক্ষেত্রে কিন্তু খাটনি আছে। খাটনি ছাড়া কিন্তু আমরা চ্যানেল একটা সাবস্ক্রাইবারও করতে পারবো না, তাই না? রেখার্স ওয়ার্ল্ড এই দিদি ভাই হচ্ছে তার চ্যানেল দুই তিন দিন আগে হ্যাক হয়ে যায়। তার নিজের কিছু মানে না জেনে ভুল করে ফেলেছিল। তার জিমেলে হচ্ছে একটা হ্যাকারের মেসেজ আসে। এই মেসেজের মধ্যে একটা লিঙ্ক থাকে, সেই লিঙ্কটাকে ক্লিক করে ফেলে। তো সেই দিদিভাই সেই মেসেজটাকে ক্লিক করে লিঙ্কটার মধ্যে, তো তখনই হ্যাকাররা সব কিছু সিস্টেম, দিদিভাই সব কিছু চ্যানেলের সিস্টেমকে একদম হ্যাক করে নেয়। দিদিভাই বুঝতে পারেনি যে। তো তোমাদের সামনে একটা কথাই বলতে চাই, আমাদের আরও সচেতন হতে হবে। আমরা যেহেতু নতুন, আমরা এখনই বুঝতে পারবো না কে আমাদের ভালো চাইছে, কে আমাদের খারাপ চাইছে, কোন মেসেজটা হ্যাকার করছে বা কোন মেসেজটা ইউটিউব থেকে করছে। তো এগুলো তো সবাই আমরা বুঝতে পারবো না। তার জন্য আমরা সচেতন থাকবো কি যেমন তেমন মেসেজ আসুক না কেন, যে কোনো মেসেজ আসুক না কেন, লিঙ্ক যদি ক্লিক করতে বলে বা কোনো ফোন কল যদি আসে, যে কোনো ক্ষেত্রে, ঠিক আছে, শুধু চ্যানেলের ক্ষেত্রে বলছি না, কতগুলো ভুয়ো ফোন কলস আছে। যেমন আমার আমার কাছেই এসেছিলো কয়েকদিন আগে, দু তিন মাস হয় আর কি। আমার মোবাইলে একটা ফোন আসলো, বলছে যে আপনার এয়ারটেল thanks হবে, কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। বললো যে আপনার আধার কার্ডটা ভেরিফিকেশন করতে হবে, আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেটা আমাকে শেয়ার করতে হবে। তো এসব ব্যাপারে তো আমি জানি, এসব একদম মানে চালাকি করে আমার অ্যাকাউন্টটা হাওয়া করে দিত, মানে যা টাকাই আছে সব নিয়ে নিত, এরকম করে হ্যাক করে নিত আর কি। আমার অ্যাকাউন্টটা সম্পূর্ণ জিরো ব্যালেন্স করে দিত সব টাকা। আমি যদি ওটিপিটা তখনই শেয়ার করতাম না, তখনই আমাকে মানে আমার ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু হাওয়া করে দিত, মানে একটা টাকাও থাকতো না। এই হলো ব্যাপার, তোমরা সবাই সচেতন থাকো। আমি তখন বলেছিলাম আপনি কি আমাকে বোকা ভাবছেন নাকি?
আমি আপনাকে ওটিপি শেয়ার করবো এখন। ওটিপি আসছিল আমার মোবাইলে, বলছে না আমি কোনো ওটিপি শেয়ার করবো না। তো আমি এরকম করে বলেছি যে আমি কেন ওটিপি শেয়ার করব, আমি ওটিপি শেয়ার করি আর আপনি আমার অ্যাকাউন্ট থেকে সব কিছু টাকা পয়সা যা কিছু ডেটা আছে সব কিছু নিয়ে নেন, আপনি এতটাই বোকা ভেবেছেন আমাকে? তারপর আমার এই কথা শুনে ফোনটা কেটে দিয়েছিল। তো যখন তখন যদি আমি বোকাবো করে ওটিপিটা শেয়ার করতাম তো আজকে আমি ভিখারির দশা হতাম, যে কটা টাকা আসছিল না কেন আমি একদম সব শেষ করে দিত, নিয়ে নিত সাথে সাথে। তো এই হলো ব্যাপার। জীবনে চলতে গেলে অনেক মানে বাধা বিপত্তি আসে, এগুলো বুঝে শুনে পার করে চলতে হবে, তবেই জীবনের পথটা মসৃণ হবে। তো সবার কাছে আবদার একটাই যে যে যেমন তেমন মেসেজ, ইমেল, লিঙ্ক যদি ক্লিক করতে বলে বা যে কোনো এসেই তোমরা একদমই না বুঝে শুনে ক্লিক করবে না, কোনো রিপ্লাই দিবে না, কোনো কিছুই না, সে ফোন কলস হোক আর হচ্ছে ইমেলের কোনো এসে হোক। আমরা হয়তো অনেকেই জানি না যে আমাদের চ্যানেলটা কি জিমেল আইডি দিয়ে খোলা, পাসওয়ার্ড কি, এগুলো যাদের যত ডিটেলস আছে সব কিছু হচ্ছে একটা ডায়েরির মধ্যে লিখে রাখো। আমার ডায়েরির মধ্যে লেখা আছে, তাছাড়াও আমি জানি সব কিছু আমার জানা আছে, তবু আমি বলছি সবার মনে থাকে না, তবু আমি বলছি যে কোন কোন মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করা আছে সেগুলো, মানে যত কিছু ইম্পর্টেন্স ডেটা আছে তোমরা সব কিছু একটা ডায়েরির মধ্যে, যদি মনে না থাকে ডায়েরির মধ্যে লিখে রাখো, ঠিক আছে? এতে কি হবে, যদি হুট করে আমাদের কোনো চ্যানেল হ্যাক করে ফেলে কোনো হ্যাকার, আমরা সাথে সাথে রিকভারি করার এসে পাবো। তো যাই হোক, অনেক সাবধানে থেকো, সুস্থ থেকো। আর রেখা দিদিভাই, রেখাস ওয়ার্ল্ড, রেখা দিদিভাইয়ের পাশে থেকো সবাই। যদিও আমার এখানে এখনও পর্যন্ত কমেন্ট করেনি, যদি কমেন্ট করে থাকে আমি পিন কমেন্টে দিয়ে দেবো, ঠিক আছে? আমি চেষ্টা করবো ওই দিদিভাই যেন আমাকে আমাকে কমেন্ট করতে পারে। তো সেই দিদিভাইয়ের হ্যাক হয়ে গেছে চ্যানেল, তো নতুন চ্যানেল আবার খুলেছে, তো তোমরা সবাই দিদিভাইয়ের পাশে থাকো, সাথে থাকো। অনেকটা ভেঙে পড়েছে, তোমরা নিজেও বুঝতে পারছো যে একটা চ্যানেল এত এত দূর দাঁড় করানোর পর, দুই আড়াই হাজারের মতো সাবস্ক্রাইবার দাঁড় করানোর পর যদি এরকম একটা চ্যানেল হাত থেকে হারিয়ে যায় কতটা কষ্ট হয়, আমরা বুঝতে পারবো একদম নিজের জায়গায়, সেই জায়গায় নিজেকে দাঁড়িয়ে দেখে দেখলে অবশ্যই বুঝতে পারবো কতটা কষ্ট হচ্ছে সেই দিদিভাই। তো আমরা একটা কাজই করতে পারি, সেই দিদিভাইকে হচ্ছে সাপোর্ট করতে পারি, সবাই একটু সাহস দিতে পারি যে আমরা আসি পাশে, আপনি আবার এগিয়ে যান, ভালো ভালো ভিডিও করে সবার মন জয় করুন। তো ঠিক আছে, আর হ্যাঁ, নতুনদের ক্ষেত্রে আরেকটা কথা বলছি, তোমরা নতুনরা যারা নিজের চ্যানেলের লিঙ্ক শেয়ার করছো, রেখা দিদি ভাই তুমি যদি করে থাকো এখন নতুন অবস্থায়, তাহলে সেটা করো না। আমরা ভালোবেসে জয়জন পাশে আছি তোমাদের তোমার কাছে, সেটাই অনেক। তুমি নিজের চ্যানেলের লিঙ্ক শেয়ার করবে, যেহেতু তুমি নিজে নতুন, এখন বর্তমান তোমার এই চ্যানেলটা নতুন, ঠিক আছে, লিঙ্ক শেয়ার করলে তোমার রিচটা একদম ডাউন করে দিবে, ফ্রিজ করে দিবে, ইউটিউব তোমার চ্যানেলকে কোনোদিনও প্রমোট করবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। কেউ নিজের চ্যানেলের লিঙ্ক কোথাও শেয়ার করবে না নতুন অবস্থায়, কথাটাই বলার ছিল। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হচ্ছে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি চেষ্টা করো, আপ্রাণ চেষ্টা করবো তোমাদেরকে জানানোর।